বাংলা গান, হাসবা না, হ্যাঁ বাংলা।
শুধু তোমার বিয়ে করবো না। শাবানা, এই শাবানা, তোমার ভাই আছে বাতাসটা এসে কি চলে দিল। ড্যাডি, এ ড্যাডি, উহ পাগল হয়েছে ড্যাডি। আমি আমি জসিম, জসিম, হ্যাঁ। ও তোমার বোন কোথা? ভাইয়া তুমি? হ্যাঁ, তোমার নিতেছি আমার বোনের জন্মদিন। I take দেখতো তাই হেতু তোমাকে ঘৃণা করি। কার ঘৃণা? আরে জসিম, মানুষটা খেলনা নাই, মানুষটা খেলনা নাই না ভাইয়া বাসা। কেন সুন্দরী তুমি? হ্যাঁ, কি তুমি? আমি তোমার মা সন্তান, সেই মা সন্তান বুকি আগুন, তোর খেলা শেষ হবে, চল। না, আমি যাবো না। শাবানা, এই শাবানা, মেরে হাম কে উসকে মানুষ কিষান, আমি মরতে চাই। কি তুই মরবি? মর না ভাইয়া, আমি মরবো না, তুমি বিয়ে করবো। বিয়ে করবি? ড্যাডি কেমন আছেন? জানি আমার বুকে পিঠে আগুন না, সেই আগুন তোমাকে ঘৃণা করে, সেই আগুন তোমার পুতু খেলা না। অদা অদা, শুধু তাকে ভালোবাসা কেন?